মা যে কোনো কাজ করার আগে গঙ্গা জল একটু হাতে নিতে বলতেন, নিজেও নিতেন, আমাদের মাথায় ছিটিয়ে দিতেন। গঙ্গা জলকে বলতেন ব্রহ্মবাড়ি। আমার ওটা মুখস্থ হয়ে গিয়েছিল। সেই থেকে এখনও কিছু করার কথা মনে হলেই চাই ব্রহ্মবাড়ি। মায়ের আচার বিচারের বড় একটা বাই ছিল না, কাপড় জামাও বেশি ছাড়তে বলতেন না। আমরা তো ছোট বয়স থেকে শাড়ি পরতাম। মা আমাকে নিজেই মাথা আঁচড়ে দিতেন, দুবেলা ঠাকুর ঘরের কিছু না কিছু করতে পাঠাতেন। পীতাম্বর ভাণ্ডারীর মেয়ে, দক্ষিণেশ্বর গাঁয়ের দু তিনজন খেলুড়ে সমবয়সী রোজ আসত। তারাও মায়ের ও ঠাকুরের খুব আদরের ছিল। তাদের সাথে কত কি খেলতাম, ছুটোছুটি, গাছের ডালে উঁকি ঝুঁকি খাওয়া, হাঁসপুকুরে সাঁতার, কত কি। তবে ওরই মধ্যে ছুটে এসে মাকে দেখে যেতাম। একদিন বেশ মজা হলো। ঝামাপুকুরের বাড়ি থেকে এলেন একদল কুটুম। জয়রামবাটি থেকে কলকাতায় গঙ্গা নাইতে এসেছেন। এই ফাঁকে দক্ষিণেশ্বরে তাদের সারু ও পাগলা জামাইকে দেখতে এসেছেন। দেখতে এসেছেন সারু ঘর সংসার কেমন করছে। জনা ছয়েক হবে। তারা এসেই ঠাকুরের ঘরে সাক্ষাৎ করে নহবতে এলেন। কত কথা হচ্ছে, গ্রামের পুরনো কথা। আমি তো এক পাশে রয়েছি, সব গিলছি। ওরই মধ্যে একজন মায়ের মতনই হবেন বয়সে, বলে উঠলেন, কিরে গাঁদা ফুল, মনে আছে না ভোলানাথ স্বামী পেয়ে জবাকে দিব্যি ভুলে গেছিস? বলেই মায়ের গালে এক টোনা দিয়ে খিলখিল করে হেসে উঠলেন। অমনি পাশের আরও একজন জিজ্ঞেস করলেন, কিরে ভেঙে বল, আমরাও শুনি। মা লাজুক ছিলেন, হাসলেন শুধু। অপর মহিলা বললেন, আমরা একদিন বর্ষাকালে বাঁড়ুজ্যে পুকুরে নাইতে গিয়ে পা পিছলে পড়ে যাই, কিন্তু কেউ কাউকে ছাড়িনি।
জড়িয়েছিলাম, পাশে একজন বুড়ি গোছের মহিলা আমাদের টেনে তোলেন। তখনও আমরা একে অন্যকে জড়িয়ে আছি তা দেখে তিনি বলেছিলেন, তোমরা দুজনে সই বুঝি? আমি তোমাদের নাম দিলাম গাঁদা আর জবা, বুঝলে? খুব মজা হলো। সেই থেকে সারুর নাম গাঁদা, আমার নাম জবা। আমায় সন্ধ্যার কিছু কিছু কাজ প্রতিদিন করতে হতো। ঠাকুর শিখিয়েছিলেন নিজে সঙ্গে নিয়ে গিয়ে গাজীপীরের তলায় সন্ধ্যাবাতি দেওয়া, তারপর নহবতে মায়ের পুজোর জায়গায় ধূপ ধুনো জ্বালানো। মা বসতেন নিয়ম করে। সন্ধ্যায় যারা নহবতে থাকত তারাও বসত মাকে ঘিরে। আমি তো মায়ের গা ঘেঁষে বসে থাকতাম। ঠাকুরের দিকে যতটা না চোখ দিতাম, বেশি দেখতাম মাকে। তার এক অদ্ভুত মূর্তি তখন। ওইদিকে মন্দিরে মন্দিরে চলছে আরতি, ঠাকুরের ঘরে হরিনাম, গঙ্গার বুকে জ্বলে উঠেছে চারপাশের দীপাবলির প্রতিচ্ছবি, এক দিব্য পরিবেশ। মানুষ তখন যেন মানুষই থাকে না, সব ভুল হয়ে যায়। এ ছিল নিত্যকার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, ভোলা যায় না। শিশু মনের অনেক কথা বিস্মৃতির গহ্বরে ডুবে গেছে, কিন্তু সেই ছন্দবদ্ধ সান্ধ্য আবেশের ছোঁয়া রেশ মুছে যায়নি আজও। ঠাকুর বলতেন, সকাল সন্ধ্যা সব কিছু ফেলে ঈশ্বরের নাম করবি। নাম করাতেন নিজে হাত তালি দিয়ে। বলতেন, গলা খুলে কর, ভেতরের সব বদ জিনিস বেরিয়ে যাবে, দেহ মন পবিত্র হবে। আজ তিনি তেমন করে পাশে নেই, কিন্তু সন্ধে হলেই কে যেন আজও কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হরিনাম রাম নাম করেন, বেশ শুনতে পাই। এ তারই কণ্ঠ, বাঁশির মতো সুর ধরে আছে।
সন্ধ্যার পর সব চুকে গেলে ঠাকুর ঘরে যেতাম। ঠাকুর তখন প্রায় একা বসে আনমনা হয়ে থাকতেন, বড় কথা বলতেন না, কেবল বলতেন, ওরে ওইখানে জল চৌকিটার ওপর প্রসাদ রাখা আছে, নহবতে দিয়ে আয়, আর তোরটাও রাখা আছে, খাবি আয়। আমি নহবতে মাকে প্রসাদের থালা দিয়ে নিজেরটা খেয়ে ঠাকুরের ছোট খাটে শুয়ে পড়তাম আর ঘুমোতাম। অনেক রাতে মা নিয়ে যেতেন নহবতে, তখন ঘুম ভেঙে যেত। মা, আমি আর অন্য কেউ থাকলে রাতের খাওয়া খেতাম। পরে মায়ের কোলের কাছে শুয়ে গল্প শোনার বাই ধরতাম। মা জিজ্ঞেস করতেন, আজ তিনি, তিনি মানে ঠাকুর, কি বলেছেন মনে আছে? বল তো শুনি। শুনতেন, আবার নিজেও অনেক কথা বলতেন। একদিন গল্প চলছে, মাকে বললাম, তোমার নাম তো গাঁদা, তোমার সইয়ের নাম জবা, তাই না? ওই সেদিন যারা জয়রামবাটি থেকে এসেছিল বললে, আমিও তোমাকে গাঁদা ফুল দিদি বলে ডাকবো, কেমন? মা বলেন, কেন রে, মা ডাকতে ভালো লাগে না? তা না, তবু গাঁদা ফুল দিদি ডাকবো। মা কিন্তু না বললেন না, মনে হলো অসম্মতি নেই। আমি তারপর থেকে মাকে গাঁদা ফুল দিদি ডাকতাম, মাও সাড়া দিতেন। মা গল্প বড় একটা করতেন না। একটা জিনিস খুব লক্ষ্য করেছি, মা যখন যে কাজই করুন না কেন ঠোঁট নড়ছে। একদিন খুব মজা হয়েছে, মা আমাকে বললেন, ভবি দেখ, আমি একটু ঠাকুরের ঘর থেকে আসছি খাবার জলটা রেখে। বললাম, আমাকে দাও, রেখে আসি। মা দিলেন না, বললেন, তুই বরং উনুনের কাছে বসে দেখ ডালটা উথলে না পড়ে, ফুলে উঠলে জল ঢেলে দিস সামান্য, বুঝলি? মা চলে গেলেন, বলে গেলেন, এখন ঘরে অন্য কেউ নেই, চট করে দিয়ে আসি।
মাও গেছেন, জলও ফুটছে। আমি তো এক দৃষ্টে চেয়ে আছি, ফুটলেই জল দেব। মুখে মায়ের মতো বিড়বিড় করছি। মাকে রাঁধার সময় করতে দেখেছি কি না, ঠোঁট নাড়ছি মাত্র, জল ফুলে উঠেছে। বাঁ হাতের জলের পাত্র নিয়ে জল ঢালতে গেছি, মা এলেন, বললেন, সর ভবি, মুখে কি বিড়বিড় করছিস? কিছু না, তুমি রাঁধার সময় তো ওই রকম করো দেখেছি, তাই। মা হেসে বললেন, ওরে পাগলি, আমি কি করি ওইটুকু মেয়ে লক্ষ্য করেছিস? আমি বিড়বিড় করি না, ঠাকুরের নাম করি, ওকে জপ বলে। কাজের মাঝে মাঝে ভগবানের নাম করতে হয়, তবে কাজ ভালো হয়। এখন যা, ঠাকুরের ঘরটা একটু মুছে দিয়ে আয়, আগে ঝাঁট দিয়ে নিস। ছুটে ঠাকুরের ঘরে গেলাম, ঝাঁট দেওয়া মাথায় উঠল। দেখি নরেনদা এসেছেন, সঙ্গে আরও দুজন। নরেনদা আমাকে দেখেই বললে, দেখ শাঁকচুন্নি, ওই কলসি থেকে জল গড়িয়ে খাওয়া, তেষ্টা পেয়েছে। আমি তো বেঁকে বসলাম, বলে ফেললাম, পারবনি, তুমি আমাকে বিশ্রী নামে ডাকো কেন? নরেনদা হেসে হাত ধরে টেনে কোলের কাছে নিয়ে বললেন, ওরে শাঁকচুন্নি, তুই তোর ওই হাত দিয়ে জল তামাক খাওয়ালে আমার মতো সুন্দর হয়ে যাবি, তবে তো সুন্দর বর আসবে। এখন ছুটে গিয়ে এক গ্লাস জল দে, আর তামাক সেজে আন এক ছিলিম। ঠাকুর ঘরে নেই, আমার ঝাঁট দেওয়া হলো না। জল দিলাম, তামাক সাজতে তেমন জানি না, তবু বারান্দায় হুঁকো ছিল, কলকে একটা নিয়ে নহবতে গেলাম। মা আমাকে দেখে জিজ্ঞেস করলেন, ঝাঁটপাট করেছিস তো? না, নরেনদা এসেছেন, ঠাকুর ঘরে নেই, তামাক সাজতে বললেন, আমি কি তামাক সাজতে জানি? নে, জানতে হবে না তোকে, দে আমাকে দে কলকেটা। মা উনুন থেকে একটা চিমটে দিয়ে আগুন দিলেন, একটা নারকোলের মালায় কলকে বসিয়ে দিয়ে বললেন, নিয়ে যা। এমন পরিপাটি দেখে নরেন্দা বললেন, করেছিস কি? কে এমন করে সাজিয়ে দিলে?
আমি বললাম, কেন? মা। অমনি নরেন্দা মাথায় হাত দিয়ে বলে উঠলেন, ওরে শাঁকচুন্নি, করেছিস কি? সর্বনাশ! আমি এখন ওই কলকেতে তামাক খাই কি করে? দাদা কলকে নিয়ে একবার মাথায় ছোঁয়ালেন, তারপর নিজেই উঠে তামাক সেজে খেলেন।